গতকাল সাড়ে বারোটার দিকে আমার কাছে একটা ফোন আসে যে ওবাইল থানার কোদাব ও পশ্চিম পাড়া আব্দুর রহমান নামে এক ব্যক্তি ওনার গুদাম ঘরে তোলার গুদামে আগুন লেগেছে আমি দ্রুত গতিতে এটা ডিউটি অফিসারকে ফোন করে জানাই যে ফার্স্ট সার্ভিসকে প্রথমে ফোন দেন এবং ওয়ার্ল্ডের সেটে বললাম যে আমাদের কোন টিম কোন পশ্চিম পাড়ার আশপাশ এলাকা আছে ওয়ার্ল্ডের সেটে আমি বলার সঙ্গে সঙ্গে ওই মোবাইল টিম সাব ইন্সপেক্টর রফিক রেসপন্ড করে স্যার আমি কাছাকাছি আছি আমার দ্রুত আপনি ওখানে গিয়ে পরিস্থিতি দেখেন কি অবস্থা তো উনি গিয়ে আমাকে ফোন দিয়ে বলে স্যার এখানে আপনার আসা দরকার আর পুলিশ আসা দরকার ক্রাউড বেশি এবং আগুনের লেলিহান শিক্ষাটা আরো বেশি ব্যাপক আগুন লেগেছে তো আমি দ্রুত গতিতে যাই পরে আমার সাব ইন্সপেক্টর সেকেন্ড অফিসার নাজবেন উনিও যান গিয়ে এরপরে আমরা ওখানে গিয়ে দেখি যে পড়তেছে সবাই দেখতেছে কেউ ভিডিও করতেছে বিভিন্ন কিছু করতেছে আমি তখন বললাম আপনারা এই ভিডিও না করে রাস্তা ক্লিয়ার করেন আর পারলে এই পাশের এই গুদাম ঘরটা খালি করে দেন ওটা ভালো করে খেয়াল করে যে গুদাম ঘরের সাথেই মেশানো আর একটা বাড়ি অনেকগুলা ঘর আছে তখন চিন্তা করলাম এই গুদামে যদি আগুন লেগে যায় আগুন তো আস্তে আস্তে দিকে ধেয়ে আসছে তাহলে ওই বাড়িটাও এই গুদাম পুড়ে যাবে এবং সাথে সাথে বাড়িটাও পুড়ে যাবে বাড়ির পুড়ে গেলে তাদের ব্যাপক ক্ষয় ক্ষতি হবে তখন চিন্তা করলাম যে কি করা যায় তখন আমার যে উপস্থিত পুলিশ ছিল ওখানে ওদের বললাম রাস্তা ক্লিয়ার রাখতে হবে কারণ ফায়ার সার্ভিসের গাড়ি আসতেছে অনেক সময় রাস্তা ক্লিয়ার না থাকার কারণে এই সমস্যাটা হয় রাস্তা ক্লিয়ার করার জন্য কয়েকজন পুলিশকে ওখানে দিলাম আর কয়েকজনকে বললাম চুরি যাতে না হয় এই চুরিটা খেয়াল রাখতে হবে কেউ যেন কোনো কিছু না নিয়ে চলে যায় এবং ভিডিও করতে হবে কারণ ভিডিওতে তো সব কিছু আসে যে কেউ কোনো কিছু করলে আমরা শনাক্ত করি পরে ই করতে পারি মানে ফাইন্ড আউট করতে পারি তো এই মুহূর্তে আমি অনেককে অনুরোধ করছি পুরো ভিডিওটা তো আসলে ভাইরাল হয়নি প্রথমে আমি অনেক অনুরোধ করছি ভাই আপনারা কাজ করেন ভাই আপনারা একটু হেল্প করেন একটু হেল্প করেন তো কেউ হেল্প করে না তো আমি চিন্তা করলাম আমি যদি এই কাজটা করি তাহলে আমার মনে আমার দেখা দেখি আরো লোকজন মাথায় নিয়ে মাথায় নিয়ে আমি প্রথম তোর চিন্তা মাথায় নিতে হবে চিন্তা করিনি যে আমি ওখানে যাই ওখানে গিয়ে আসলে আমি চিন্তা করলাম জেলায়টা উঁচু হাত দিয়ে আনতে পারবো না বললাম মাথায় মাথায় তুলে দিলো তারপর আমি মাথায় যেয়ে আমি তুলে নিচ্ছি এরপরে উপস্থিত আমার সবচেয়ে ভালো লাগছে যে তাৎক্ষণিক এই চিন্তাটায় সত্তর বছরের উর্ধ্ব বয়স্ক মুরব্বী মহিলা শিশু সবাই অ্যাটেন্ড করছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই ওইটা ভ্যাকান্ট হয়ে গেছে অনেকে প্রশ্ন করতে পারে অন্য পুলিশরা দাঁড়িয়ে আছে কেন আমাদের নিয়ম আমাকে আমি যাকে যে ডিউটি দিছি সে সেই ডিউটি করছে সেইখান থেকে তারা ভিন্ন করে ডিউটি করতে যায়নি যে ওসি মাথায় এটা তুলে নিছে ওরা তুলে আমি কিন্তু তোলার উদ্দেশ্যে বা অন্য কিছু আমার অন্য কিছুর উদ্দেশ্য না আমার মূল উদ্দেশ্য ছিল মানুষকে উৎসাহিত করে ওইখানে ওই আগুনের যে ব্যাপ্তি এটা রোধ করা এবং অন্য বাড়িতে অন্য জায়গায় যেন আগুন ছড়িয়ে না পড়ে এরপরে ফায়ার সার্ভিস আসলো ওদেরকে পথ করে দিলাম এবং সবচেয়ে ভালো ভূমিকা নিষেধ হচ্ছিল ফায়ার সার্ভিসের কর্মীরা তিনটা ইউনিট এসছে এবং ওই জায়গার মুরব্বীদের শিশুদের মহিলাদের প্রতি আমি খুবই শ্রদ্ধা রাখি সম্মান করি এবং তাদের ঐকান্তিক এবং সার্বজনীন প্রচেষ্টার মাধ্যমে আমরা একটা বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি